আমরা ফাঁসির কাছে খালি এই হাসিনাকে না, এই হাসিনার খুনি বাহিনী, দোসর বাহিনী আছে, কোনো ছাত্রলীগ, আওয়ামী লীগ, চাপাতি লীগ, আমদা লীগ, হেলমেট লীগ, কোনো লীগ আসতে সাহস পায়নি। এই প্রস্তুতের মাঝে যদি আমাদের জীবনও যায়, তবুও আমরা ত্যাগ স্বীকার করে আজকে আমরা ধানমন্ডি ৩২ নম্বরে অবস্থান করতেছি। এই ফ্যাসিবাদী জায়গা এই বাংলার জমিনে আজ কোনোদিনও হবে না। এই 15 আগস্ট তো দূরত থাক, আর কোনোদিনও এই বাংলার জমিনে তার মনে হয় লাশও আমরা গ্রহণ করতে দিব না। কেন নয়, সে 4 আগস্ট থেকে 5 আগস্ট পর্যন্ত যে আমার ছাত্র সুশীল সমাজ লোক মারিছে, এই লোকের হিসাব সে দিতে পারবে না। সে জানে না যে কত মায়ের কোল খালি করেছে। এই কোল খালির খেসারত তার দিতে হবে। যদি বাইসা থাকে তাকে আমরা বাংলাদেশে আমরা সরকার গঠন করার পরে ইন্টারপোলের মাধ্যমে হলো হাসিনাকে নিয়ে এসে আমরা ফাঁসির কাস্টে ঝুলাবো। আমরা ফাঁসির কাস্টে খালি এই হাসিনাকে না, এই হাসিনার খুনি বাহিনী, দোসর বাহিনী আছে। ওই যে শামীম ওসমান বলেছিল না খেলা হবে, আরে শামীম ওসমান 28শে অক্টোবরে ডিক্লার দিয়েছিলাম আমি আতোয়ার নওগাঁ জেলা থেকে এসে এই পার্টি পল্টন ময়দানে আমি ডিক্লার দিয়েছিলাম যে আসো তোমরা বলে খেলবা, আমরা তো খেলার জন্য প্রস্তুত। কিন্তু সেই দিন প্লেয়ার পাই নাই। পাইছিলাম কি খালি আপনাদের কিছু পোষা বাহিনী, পুলিশ, কোনো ছাত্রলীগ, আওয়ামী লীগ, চাপাতি লীগ, আমদা লীগ, হেলমেট লীগ, কোনো লীগ আসতে সাহস পায়নি। কেন পায়নি জানেন? জনগণ এমনই একটা জিনিস, যদি একবার ধরে তাহলে ছাড়ে না।